আসসালামু আলাইকুম,
সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এ আমাদের মসজিদের কাজ তো আলহামদুলিল্লাহ শুরু হয়েছে, তো এখানে অনেক কিছু তো প্রয়োজন, তো কি কি প্রয়োজন আপনি একটু আমাদের
জি, আমাদের এখানে প্রয়োজন বর্তমানে ইট, বালু, সিমেন্ট, রড, এগুলোই তো প্রয়োজন আমাদের এই মসজিদের। কিন্তু এগুলো না হলে তো মসজিদ সম্পূর্ণ করা যাইব না।
তা
সকলের সহযোগিতা, সকলে যদি হাত বাড়ায় দেয় মসজিদের পক্ষে, তাহলে মসজিদটা সংক্ষেপে করা সংক্ষেপ হইব আর কি।
তা আমাদের এলাকার কিছু আছে প্রবাসে, ঢাকায় বিভিন্ন, আপনি একটু তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমাদের তো আমাদের আমাদের এলাকার তো অনেকে ভাই বন্ধু চাচা অনেকে আছে বিদেশে, প্রবাসে, ঢাকা, বিভিন্ন জায়গায়। সকলে যদি এই মসজিদের প্রতি ব্যাকে যদি আন্তরিক যদি থাকে, তাহলে এই মসজিদ সংক্ষেপে ইনশাল্লাহ আশা করি আমরা সংক্ষেপে মসজিদটা আমরা অল্প সময়ের ভিতরে কমপ্লিট করতে পারবো মারে।
বন্ধু বান্ধবের কইলে বন্ধু বান্ধবের কইলে আপনারা দেখেন,
কিন্তু সুনজরে ব্যাকে আল্লাহর ঘরের দিকে যদি তাকায়, সকলে যদি দান করে আল্লাহর ঘরের জন্য, তাহলে ইনশাল্লাহ আমাদের আশা করি ঈদের আগে আমাদের টার্গেট হলো ঈদের আগে আমরা এই মসজিদের ছাদটা যে কমপ্লিট করে নামাজ পড়তে পারি, এই ধরনের আমাদের টার্গেট।
আপনার আপনি তো মঙ্গল তো
যদি সকলে যদি হাত বাড়ায় দেয় মসজিদের দান, তাহলে ইনশাল্লাহ আমাদের জন্য একটু সংক্ষেপ হইব আর কি।
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা শুনলেন তার ভাইয়ের কথা। আসলে এখানে অন মসজিদের যে অবস্থা, এই অবস্থা অনুযায়ী আমাদের অস্থায়ী একটা মসজিদ করা হয়েছে, সেখানে তারাবির ব্যবস্থা পরিপূর্ণ অত একটা ভালো না। তো আপনাদের যদি একটু মানে সহযোগিতা যদি করেন, তাহলে মনে করেন এক পিজি ইটের দাম যদি আপনারা যদি দিয়ে দেন, অথবা এক বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা সিমেন্ট আমাদের এলাকার যারা আছেন এবং অন্য কেউ যদি পাঠাতে চান, তাহলে লাগলে আমি আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা বিকাশে বা অথবা রকেটের মাধ্যমে টাকা দিতে পারেন।
আপনাদের বন্ধু বান্ধব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন, আপনি না দিতে পারেন কিন্তু ভিডিওটা শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।